এসে কি অবস্থা, ই রাম, কি সর্বনাশ হয়ে গেল। হায় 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 হায়, এ ছি ছি ছি, এইরকম করে কে মেরে ফেললো? এ একটা বেঁচে আছে, একটা বেঁচে আছে। হা হে ভগবান, এইটা শুধু বেঁচে আছে। এই দেখো, এটারও পিঠে একটা কামড় আছে। এর মাথাটা কিরকম করে খেয়ে ফেলেছে।
ও মা, চেরি চেরি।
এই যে এই যে এই যে একটা ঠান্ডা পড়ে গেছে। এই রাম রাম রাম, এটাকে আমি খাইয়ে দিই, এটাকে আমি খাইয়ে দিই, ফিডিং করাই।
ও মা, ও মা, যেটা ও মা, যেটা তোমার,
আর এই বাকি দুটোকে ওর মা বাবাই করাতো।
ও মা, মা যে তোমার
এই যে এই যে এই যে এই যে এই শয়তান, এই যে এই যে মুখের নিচে,
ওই যে ওই যে একটা, এই যে,
হ্যাঁ হ্যাঁ দেখেছি, ওই যে মুখের নিচেই রক্ত মেখে রয়েছে। দাঁড়া, তোকে আজকেই বিক্রি করে দেবো, দাঁড়া। আর কোনোটার মুখে?
আর ওই যে একটা,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইখানে রয়েছে, ওই যে ব্লাড লেগে রয়েছে। কি সর্বনাশ, কুসুমের হাড়ির থেকে সব বেবি মেরে ফেলেছে। কি অবস্থা! এইটা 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 একটা কাজের কথা। কুসুম কোথায়? ওই যে কুসুম, হ্যাঁ না ওই যে ওই যে ওইটা কুসুম।
এই যে
আর আমাদের রেইনবো কই? রেইনবো এই যে মা বাবা হয়ে ঘোড়ার ডিম করছিলে নাকি? হুম, নিজেদের হাড়ি থেকে সব বেবিগুলো বের করে করে মেরে ফেললো। ইস, আর এটাকে আমি মুঠো করে রেখেছি যাতে গরম লাগে। কি অবস্থা!
আরেকটা কই? ও মা, আরেকটা কই?
এই যে এই যে এখানে রয়েছে আরেকটা, এই যে মাথাটা একদম কামড়ে খেয়ে ফেলেছে। ইস, আমার এত খারাপ লাগছে, কি উফ, এইরকম করে জল জ্যান্ত বেবিগুলোকে যদি মেরে ফেলে। এই ডাকিনি, এই ডাকিনি, এই এই দেখ রক্ত লেগে রয়েছে। এই ডাকিনি, শালার অসভ্য, মেরেই ফেলে দিল হাড়ি থেকে টেনে বের করে। আর ওই সর্বনাশ, দেখ দেখ বাবু, এর মধ্যে বেবিকেও মেরে ফেলেছে।
তোমার মোবাইল মোবাইলের থেকে দেখছি, দূরের থেকে দেখা যায় না।
এ বাবু, তুই এই বেবিটাকে হাতে ধরে থাকতো।
কোথায় কি?
এইটা এই খাঁচার মধ্যে একটু ঢুকে গেছিল বলে কামড়াতে পারেনি। এনে এনে হাতের মধ্যে আলতো করে ধরে রাখ, গরম লাগবে, ঠান্ডা পড়ে গেছে ওর বডিটা পুরো। আলতো করে ঢেকে রাখ। হুম, হয়তো ওইভাবে পুরো ঠান্ডা পড়ে গেছে। ও একটু গরম হোক, আমি খাইয়ে দিচ্ছি। কি শয়তান, আমার এত বড় সর্বনাশ করে দিল রে। কি বানিয়েছে, ছি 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 ছি, কামড়ে আমার কেমন ভয় লাগছে।
মা,
এই কিছু বলবি না পায়রাকে, থাক। আর এই দেখো, ইস, এইটারও এইরকম অবস্থা। এই তো হাড়ি নামিয়ে আমার এইরকম সর্বনাশ করে দিল পাখিগুলো। ভেবেছিলাম যে লাভ বার্ড হয়তো কোনো বিপদ করতে পারে, এখন তো দেখি না, এটা কি বেঁচে আছে?
মা আমি
লাভ বার্ড নয়, এই ইয়েগুলোই বাজিগারগুলোই দুষ্টু বেশি। এই রাম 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 রাম, এটা এখনো বেঁচে আছে। দেখো খুবলে খুবলে কি করেছে, ইস।
ও মা হলুদ লাগিয়ে দিতে হবে।
দেখি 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 দেখি
না হলুদ হলুদ লাগিয়ে দিতে হবে,
কি অবস্থা, এরকম করেছে সব পাখিগুলো কামড়ে কামড়ে। এত এত এরকম হলো কি করে,
হলুদ লাগিয়ে দিতে হবে, নালে নালে অন্য জায়গায় যেতে।
আমি তো ভাবতেই পারছি না এইরকম কি করে হলো। এত মারমুখী, এইরকম প্রাণী খেকো প্রাণী হয়ে উঠলো, প্রাণী খেকো পাখি। এখন এটাকে নিয়ে আমি কি করি? এইটা এখনো বেঁচে আছে, পেটে খাবার নেই, গলায় খাবার নেই, একটারও খাবার নেই। আহারে, আজকের দিনটা একদমই খারাপ গেল আমার। ওই যে ওই যে আবার আসে, আবার আসছো, আবার আসছো মারার জন্য। হ্যাঁ, আবার আসছো, আবার আসছো, আবার আসছো মারার জন্য। এর মুখেও রক্ত লেগে রয়েছে, এও পাপি, এও পাপি রয়েছে, এও পাপি, সব থেকে পাপি এইটা। এর মুখেও রয়েছে রক্ত লেগে। বদের ধাড়ি, মানে মেরে ফেলি এক একটাকে ধরে ধরে। ওই যে ওইটাও পাপি, ওইটাও, ওর মুখেও রক্ত লেগে গেছে। তোর বাচ্চাকেও তো খেয়েছে। ওই যে, এই যে এইটাকে একটা চড় দিতে পারলে আমি শান্তি পাবো, এইটাকে একটা চড় দেবো। বদমাস, দাঁড়া লাগলো না। এইটাকে একটা চড় দিতে পারলে আমি শান্তি পাবো। আয় এদিকে আয়, তোকে যদি আমি একটা আছাড় না দিয়েছি, ওই এই তো এই তো এইটাকে একটা আছাড় যদি আমি না দিয়েছি, তারা আমার শালা মুখে গালাগালি বেরোচ্ছে, আমার কি যে কষ্ট লাগছে। যে কটা বেঁচে রয়েছে সেই কটাকে নিয়ে সরাই আগে। আহারে, এগুলোকে ঘরের মধ্যে ঢুকে মেরেছে, আর এগুলোকে বাইরে বের করে নিয়ে মেরেছে। ইস, লুটিনো ইয়েলো কালারের বেবিগুলো কত ভালো ছিল, খুব কষ্ট লাগছে রে বাবু। চলো চলো, কিরকম করে ফেলেছে। এই পাখিটা মরে গেল।
প্রথমে খাবার খাওয়াতে হবে, পায়ে টায়ে সবই মেখে রয়েছে। দে, এই বেবিটাকে আমি, ওর মা খাবার খাওয়াতো না বলে আমি খাবার খাইয়েছি, তোমরা দেখেছো এর আগে। এটাকে ঢেকে রাখি, আর ওইটা একটু রোদ পোয়াক। বাবু তুমি এখানে থাকো, আমি খাবার নিয়ে আসি। হ্যাঁ বাবু তাকায় দিকে, এইখানে চুপ করে বসে থাকো। হ্যাঁ দেখো আমি খাবার নিয়ে আসি।
এইভাবে তোমার জালি করে আসতে চাইছিল
এই যে নিয়ে এসছি ওই কাটা ঘায়ে লাগানোর জন্য। এই ওইটা মরে গেল না তো?
না,
এই যে এটা হলুদ আর তেল লাগিয়েছি, আর এই যে খাবার। দাঁড়া জুড়িয়ে নিক, জুড়িয়ে নিক, গরম।
ওই
আমি আর রাখবো না ওই খাঁচায়, আমি আর রাখবো না। বাবু
এখানটায় চলে,
থাক থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে, ওর খিদে পেয়েছে, একটারও পেটে খাবার নেই।
আর এইটার পেটে খাবার নেই।
এ খুব নড়ে বাচ্চাটা, দাঁড়া ঢেকে রাখি, খিদে পেয়েছে। আর আগে হচ্ছে একটু ওষুধ লাগিয়ে নি, তেল হলুদ এনেছি, গুলিয়ে আগে ওর কাটা জায়গাগুলো ব্যথা জায়গাগুলো লাগিয়ে দিই। ইস কিভাবে কামড়েছে, এত অমানুষ, নিজেরা নিজেদের বেবিদের কেন খেতে পায়? একসাথে থাকে, একসাথে একটা ঘরে থাকে, দেখো কিরকম ব্যথাই করছে। আহারে চামড়া উঠিয়ে নিয়েছে, জানি না বাঁচাতে পারবো কি না।
মা মা
এই বেবিটা গেছে, এই বেবিটা এটা শেষ হয়ে গেছে।
ও মা মা
কি বাবা কি কি?
মা, তোমার ওই যে ওদের ওদের মা নিজের বেবিকেই খাচ্ছে না, সব বন্ধু বান্ধব মিলে।
হুম, বন্ধু বান্ধব নিয়ে নিজের বেবিকে খাচ্ছে।
হ্যাঁ, দেখলাম চিমটি চিমটি খাচ্ছে আর মুরগিটা জল খাচ্ছে।
ছি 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 ছি, ওরা ওই রকম রে বাবা। ইস, এটা না পুরো মাথার চান্দি বেরিয়ে গেছে, হাড় ওপরে চামড়া কেটে নিয়েছে। দেখি আর কোথাও আছে নাকি জখম, না পিঠেই আছে শুধু। থাক একটু জুড়াক। আর এটাকেও দিয়ে দিই, এটার পিঠে হালকা করে কামড় দিয়েছে। আহারে, এটা চোখও ফোটেনি, কীরকম শুরু করেছে ওরা। এবার খাইয়ে দেবো, দেখি কেমন জুড়লো। বাবু হাতে একটু জল দে না বাবা,
কবে হলো রে? এই কালকে।
কথা বলিস না, ভিডিওতে উঠে যাবে।
এই সাইডে, এই সাইড থেকে ভালো দেখা যায়। আবার এইটাকে ধরি, কি অবস্থা এটার,
দুটো হয়েছে নাকি?
চুপ করে থাক। গাছটা দুর্বল, মরে গেল নাকি? আ মরে গেল নাকি?
যখন বেবিটার ডেথ হয়ে গেল না, খাওয়াতে খাওয়াতে হাতের ওপরেই, সত্যি বলছি তখন আমার একটা কথাও মুখ দিয়ে বেরোচ্ছিল না, এতটা শকড হয়ে গেছিলাম।
খাবার তো পেটে গেছিল, ওই যে খাবার
কি করে একটা প্রাণী খেতে খেতে হাতের ওপরেই মরে যেতে পারে? দেখতে দেখতে চোখের সামনে প্রাণবায়ু বেরিয়ে গেল।
মরে গেল।
আমার শুধু মুখ দিয়ে একটাই কথা বেরোচ্ছিল, মরে গেল, বাঁচলো না, মরে গেল। মানে আর কোনো ভাষাই মুখ দিয়ে আসছিল না, এতটা শকড হয়ে গেছিলাম। এই কথাগুলো অনেকের কাছে ফিল্মি লাগতে পারে, নাটক লাগতে পারে, কিন্তু সত্যি বলছি যারা অনুভব করেছে একবার এই ফিলিংসটা কীরকম, যারা পেটস পেলেছে, যাদের হাতের ওপর প্রাণবায়ু বেরিয়ে গেছে অনেক প্রাণীর, তারাই একমাত্র বুঝতে পারবে। এই সময় নাটক আসে না, নাটক কি কোনো কথাই আসে না। কথা বলতে পাইনি বলেই তো আমি ভয়েস আবার পরে দিচ্ছি। তারপর ছোট্ট বেবিটাকে এ বেঁচে রয়েছে, একে দেখি কত দূর বাঁচাতে পারি। বক্সে বন্ধ টন্ধ করে রেখে দিয়ে গেলাম। আবার নতুন জীবনযুদ্ধ শুরু ওর। দেখি আগে একবার রামা বলে একটা পাখি ছিল, ওকে আমি ছোট্ট থেকে বাঁচিয়ে বড় করেছিলাম, কিন্তু সে উড়ে গেছিল। যারা আগের ভিডিও দেখেছিলে তারা জানবে। দেখি একে কতদূর কী করতে পারি। আর তারপর দুই ভাইকে শ্রদ্ধার সাথে স্নেহের সাথে আমি জলে সমাধিস্থ করলাম। দেখো তো ভাই লোক, আজ এই পর্যন্তই।